আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সাথে যে কেকের ডেকোরেশনটা শেয়ার করছি বা করব ভিডিওটা, এই কেকটা কিন্তু এর আগেও আমি আমার পেজে আপলোড করেছি। তো ইচ্ছে মানে এই কেকটা আমার অনেক পছন্দের, তো করতে খুব ভালো লাগে, এই জন্য ভাবলাম যে ভিডিও করি, এই জন্য এই জন্য ভিডিওটা শ্যুট করলাম। আর যেহেতু শ্যুট করলাম তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই কেকটা অনেক দিন আগের করা, আর আমি আমার সব ভিডিওতেই শুধু বলি যে এই কেকটা অনেক দিন আগের করা। আপনারা হয়তো ভাই আমার এই একটা কথা বারবার শুনে বিরক্ত হবেন, প্লিজ বিরক্ত হয়েন না, কারণ আমার আসলে আমার মানে ভিডিওগুলো শ্যুট করা হয় কিন্তু আপলোড করি অনেক লেট করে, তো সরি এটার জন্য। বারবার সব ভিডিওতে একই কথা শুনে আপনারা হয়তো বোরিং হয়ে যান, তো এটার জন্য এটার জন্য আম সরি সরি। তো এখন হচ্ছে এই কেকটা আমি এখন, এটা রাউন্ড কেক ছিল, লাভ শেপ করে নিছি। আর এইভাবে লাভ শেপটা করলে হয় কি, মানে কেকের যে লাভের যে শেপটা ওটা অনেক সুন্দর আসে মোল্ডে দিয়ে করার চাইতে। তো আমার আসলে এই লাভ শেপের মোল্ড আছে, মানে সব মানে ফুল সাইডেই আছে বলতে গেলে, কিন্তু আমি মনে করি কি এই লাভ মানে মোল্ডটা কেনার আসলে দরকার নেই, যত বেশি মানে কম খরচ করে চলা যায়। আমরা যেহেতু হোমমেড কেকের বিজনেস করি, আমাদের আসলে দেখা যায় যে যত ধরনের জিনিসপাতি আমরা কিনি আর কি, কাঁচামাল থেকে শুরু করে সব কিছু কিন্তু অনেক বেশি প্রাইস দিয়ে আমরা কিনি। হ্যাঁ, কারণ আমাদেরকে তো মানে ওইরকম পাইকারি রেটে মাল দেওয়া হয় না, কিন্তু বাইরের বেকারিগুলো কিন্তু অনেক অনেক মাল একসাথে কিনে ওরা পাইকারি রেটটা পায়, আমরা কিন্তু এটা পাই না। তো আমরা হচ্ছে যেহেতু বাসায় বানাই ঘরোয়াভাবে, যতটুকু আসলে খরচ কম করে আর কি। তো আমার যদি রাউন্ড শেপের মোল্ড দিয়ে হয়ে যায় লাভ শেপের মোল্ডের কাজটা, তাহলে কি দরকার আমার ওই টাকাটা ওইখানে ইনভেস্ট করার? না করলাম আমি এটা দিয়ে আমি আমার কেকের জন্য অন্য কোনো কিছু কিনতে পারি। তো এই আর কি, ডেকোরেশনের জন্য কত ধরনের জিনিস এখন বের হয়, মানে দেখা যায় যে মানে দশ হাজার টাকা পনেরো হাজার টাকার জিনিস কিনে ফেলি, মনে হয় যে কিছুই কেনা হয় নাই। আগে দেখা যেত যে যখন বিজনেস শুরু করি নাই তখন হাতে টাকা হইলে জমায় ওইটা ওইটা মানে নিজের সাজুগুজুর জিনিস বা নিজের পছন্দের অনেক কিছু কিনতাম, কিন্তু এখন না ওইগুলো আর ইচ্ছে করে না। টাকা হইলে মনে হয় যে কেক ডেকোরেশনের ওই জিনিসটা নতুন বের হয়েছে, ওইটা কিনি ওইটা কিনি, মানে এরকম করতে করতে দেখা যায় যে এখন আর নিজের যে কি পছন্দের বা শখের জিনিস আছে কিনবো ওইগুলো আর এখন আর ওইটা মনেই হয় না। এখন হচ্ছে এগুলাই মানে ইচ্ছে করে। আর দেখা যায় যে অনলাইনে বা অনলাইনে আমি যেহেতু এখন আর ঢাকার জায়গায় গিয়ে মাল আনতে পারি না, আমার বেবি হওয়ার পরে থেকে, এখন আগে গিয়ে আনতাম। তো এখন হচ্ছে দেখা যায় যে অনলাইনে অনেক পেজের ভিডিওতে অনেক ধরনের নতুন নতুন মোল্ড দেখি, তারপরে অনেক নতুন নতুন ডেকোরেশনের জিনিসপত্র দেখি। তো ওইগুলা দেখে কি করি, ছবিগুলা সেভ করে রাখি বা স্ক্রিনশট দিয়ে রাখি, তারপরে যখন মাল কিনি তখন আবার ওইগুলা কিনি, এইভাবে আর কি। আমরা দেখা যায় যে মাস শেষ হইলে একটা অ্যামাউন্ট থাকে আমাদের, যে হ্যাঁ আমরা এই মাসে এই কেকটা সেল করছি, এত টাকা আমার প্রফিট হয়েছে বা এটা দেখা যায় যে ওই প্রফিটটাও চলে যায় মাল কিনতে কিনতে। হ্যাঁ, কারণ আমরা যে ডেকোরেশনের জিনিসগুলো কিনি ওইগুলো কিন্তু অনেক দিন ইউজ করা যায়, খুব বেশি পরিমাণে যে একবারে ইউজ হয়ে যায় তা না, ওইখানে কিন্তু আমার টাকাটা আটকে থাকে। তারপরে হচ্ছে এইভাবেই আসলে এমন খুব কম মাসেই যায় যে মাল কিনতে হয় না, প্রতি মাসেই মাল কিনা লাগে। যেমন box, board, cream, whip cream, এটা ওইটা এইগুলার কথা বলতেছি না আমি, যে ডেকোরেশনের জিনিসপত্র দেখা যায় যে এটা ওইটা অনেক কিছু থাকে না, অনেক ধরনের মাল থাকে। তারপরে হচ্ছে যে কখন কোন জিনিসটা শেষ হয়ে যাচ্ছে, যেমন ফুড কালার আছে, বিভিন্ন ধরনের সুগার বল আছে, বক্স আছে, বোর্ড আছে, সব কিছুর হিসাব মাথায় রাখতে হয় যে আমার কোন জিনিসটা কি পরিমাণ আমার স্টকে আছে। তো আসলে কোনো কাজই সহজ না, আর প্যারা ছাড়া কোনো আসলে কাজ নেই। আপনি টাকা ইনকাম করবেন, আপনাকে কষ্ট করতেই হবে।